আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজকে মোরগ পোলাও রান্না করব, তবে ঘরে থাকা কিছু মশলা দিয়েই রান্না করব। আর রান্নার প্রসেসটা কিন্তু অনেক সহজ, একবার দেখলেই পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন কী কী লাগবে দেখে নিই। এখানে আমি 6 পিস নিয়েছি সোনালি মুরগি, আর এখানে আছে 500 গ্রাম পোলাওয়ের চাল, বেরেস্তার জন্য হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চা চামচ করে আছে ভাজা জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো। নিয়েছি টমেটোর সস, টক দই, বাদামের পেস্ট, কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্ট নিয়েছি 1.5 কাপ পরিমাণ, 2 চা চামচ আদা এবং রসুনের পেস্ট, সাথে আছে গরম মশলা, লবণ আর লাগবে হচ্ছে তেল। এবার আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রান্নায়। প্যানে আমি তেল দিয়ে দিলাম। এবার তেলের সাথে প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিব। পেঁয়াজের বেরেস্তা করার সময় পেঁয়াজটা একটু হালকা বাদামি হলেই তুলে নেবেন, কারণ এটা কিন্তু পরবর্তীতে আরও ডার্ক হয়ে যায়। তো এই তো পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। এবার চিকেনের সাথে সামান্য লবণ দিয়ে মাখিয়ে আমি এই তেলেই চিকেনটাকেও ভেজে নিব। চিকেন ভাজার সময় একটু খেয়াল রাখবেন যেন চিকেনটা যেন একদম খুব বেশি ভেজে না ফেলেন। খুব বেশি ভেজে ফেললে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগে না, তবে একটু মিডিয়াম করে ভেজে নিলেই ভালো হয়। চিকেনটাকেও ভেজে নিয়েছি। এবার এই তেলের সাথে গরম মশলার ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। আর এই পেঁয়াজের পেস্টটা ভাজার সময় এর সাথে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সাথে লবণ দিয়ে দিলাম। আর এবার একটু সময় নিয়ে এই পেঁয়াজের পেস্টটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজের পেস্টটাকে আমি এরকম সুন্দরভাবে ভেজে নিয়েছি, তেলটাও উপরে উঠে এসেছে। এবার এর সাথে আমি গুঁড়া মশলাটা দিয়ে একটু ভেজে নিব। আর ভাজা হলে আমি এর সাথে সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো রান্নার স্বাদ নির্ভর করে মশলা কষানোর উপর। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলে রান্নাটা কিন্তু এমনিতেই অনেক সুস্বাদু হয়। তো এবার আমি এই মশলাটাকেও ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিব, কারণ হচ্ছে নয়তো ছিটে ফুটে ওঠে। আর যখন এরকম তেল উপর উঠে আসবে তখন আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আমি মশলার সাথে চিকেনটাকে আরও প্রায় 10 মিনিটের মতো চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিব। আর এতে করে চিকেনটা খেতে আরও বেশি ভালো লাগে। চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিব বাদামের পেস্ট, টক দই আর দিয়ে দিব টমেটোর সস। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিব আমি হচ্ছে পানি। টক দই তৈরি করার সময় আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আর সাথে লেবু দিয়ে আমি ইনস্ট্যান্ট টক দই তৈরি করে নিয়েছি। তো এই জন্য এই পর্যায়ে আমি আর দুধ দিব না, কারণ পরবর্তীতে পোলাওয়ের সাথে আবার দুধ দিব। তো এই পর্যায়ে যদি আবার দুধ দিই তাহলে <laughs> মনে হবে যেটা দুধের মাখামাখি এমন একটা অবস্থা। তো যাই হোক, আবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এই চিকেনটাকে খুব ভালোভাবে রান্না করে নিব। যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে উঠে আসে আর একদম মাখা মাখা হয় ততক্ষণ পর্যন্ত রান্না করব। আর এই পর্যায়ে আমি কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম সেখান থেকে কিছুটা বেরেস্তা এর সাথে অ্যাড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আর পাশের চুলায় রাইসটাকে রান্না করে নিব। একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি আর এর সাথে দিয়ে দিলাম তেল, লবণ আর সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। এখন আপনারা অনেকেই বলবেন টেস্টিং সল্ট কেন ইউজ করলাম। আসলে পোলাও, বিরিয়ানি, তারপর হচ্ছে তেহারি, মোরগ পোলাও, এই সব খাবারে একটু যদি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায় আর খাবারটা কিন্তু অনেক মজার হয়, ঠিক আছে? তবে আপনাদের যদি কারো কাছে ভালো না লাগে আপনারা নাও দিতে পারেন। আমিও নর্মালি রান্নায় টেস্টিং সল্ট ব্যবহার করি না, তবে যখনই পোলাও, বিরিয়ানি, তেহারি এই টাইপের রান্না করি তখন কিন্তু সামান্য পরিমাণ টেস্টিং সল্ট আমি দিতে ট্রাই করি, এতে করে আমার কাছে খেতে <laughs> ভালো লাগে। আর এই টাইপের খাবার কিন্তু আমরা প্রতিদিন খাই না, ঠিক আছে? তো যাই হোক, পানি ফোটার পর আমি চালটা দিয়েছি আর চালটাকে এইরকম প্রায় 85%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি চালের পানিটাকে ঝরিয়ে নিব। আর এইদিকে দেখেন আমাদের রোস্টটাও কিন্তু একদম পুরোপুরি রেডি, মানে ঝোল টেনে একদম তেলটা উপরে উঠে এসেছে। এবার এই তো রাইসটাকে পানি ঝরিয়ে স্ট্রেনারের সাহায্যে আমি উপরে দিয়ে দিলাম। আর এবার এর সাথে আমি সামান্য পরিমাণ একটু দুধ দিব, জানি বাকি যেইটুকু রাইস সিদ্ধ হওয়া বাকি আছে সেটা সিদ্ধ হয়ে যায়। আর উপরে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব 10 মিনিট। ফিরে এলাম 10 মিনিট পরে। এবার আলতো করে একটু চিকেনটাকে সরিয়ে রাইসটাকে একটু নিচে দিয়ে দিব। খুব বেশি নাড়াচাড়া করবেন না এই পর্যায়ে। আর দেখেন রাইসটা কত সুন্দর ঝরঝরে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে রান্না করার সময় আমি 500 গ্রাম চালই নিয়েছি, কিন্তু হঠাৎ দেখলাম আমাদের বাসায় মেহমান চলে এসেছে, আর এই জন্য আমি আরও 200 গ্রাম চাল একটু বাড়িয়ে দিয়েছি যেন আমরা সবাই মিলে খেতে পারি এই জন্য।
তো আপনারা কিন্তু চালের পরিমাণ আর চিকেনের পরিমাণ
কীরকম দিবেন ঠিক আপনাদের মনের মতো করে দিয়ে দিবেন। তো আমাদের বাসায় যেহেতু হঠাৎ মেহমান চলে আসছে তো কি আর করা, তবে চালের পরিমাণটা একটু কম দিলে কিন্তু রান্নার টেস্টটা বেশি ভালো হয়। তো এই তো ফিরে এলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আমি আবারও। আর ফিরে এলাম আরও 7-8 মিনিট পরে। এবার দেখেন একটু উপর নিচ করে দিলাম, মানে একটু মিশিয়ে নিলাম। আর দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর রাইসটা কিন্তু এই পর্যায়ে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি উপরে একটু পেঁয়াজের বেরেস্তা দিব, দিয়ে পরিবেশন করে নিব। আসলে রান্না হচ্ছে একটা শিল্প, যে যেরকম খেতে পছন্দ করে সেরকমই রান্না করে নিবে, জাস্ট প্রসেসটা একটু জানা থাকলেই হয়। সায়তো যেহেতু ছোটো মানুষ, ও তো আর রোজা থাকে না, তো বলছিল আমি আমাকে একটু দাও, আমি একটু ট্রাই করে দেখি। তো এই তো আমার ছেলের জন্য একটু বেড়ে নিলাম। দেখেন দেখেই কত লোভনীয় মনে হচ্ছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হাতটা চলে পুরো ছাই হয়ে গেল। তো এখন একটু এভাবে একটু খেয়ে দেখি।
কেমন?
Super like.
Super like, ওরে বাবারে, thank you.
শুধু 10 হয়নি, 10-এর সাথে আরেকটা জিরো আছে, তার মানে 100।
100। <laughs>